নতুন নিয়মে ইকামার মেয়াদ চেক করুন আপনার আবশার অ্যাকাউন্ট ছাড়াই। আপনার মোবাইল থেকেই আপনি চেক করতে পারবেন যে আপনার ইকামার মেয়াদ কয়দিন আছে। ইকামা পাওয়ার পরে দেখা যায় ইকামা নাম্বার দেয়, পাওয়ার পরে আপনি আসলে জানেন না যে আসলে কয়দিন আপনার ইকামার মেয়াদ আছে। তো এটা জানার জন্য বা দেখা যায় যে আবশার অ্যাকাউন্ট আপনি খুলবেন, খোলার সময় কিন্তু এখন আপনি যে সময় নিজে আবশার অ্যাকাউন্ট খুলবেন মোবাইল থেকে, ওই সময় কিন্তু ইকামার মেয়াদটা প্রয়োজন হয়, আসলে কয়দিনে ইকামার মেয়াদ আছে, কোন তারিখ পর্যন্ত। তো এটা আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনার আবশার অ্যাকাউন্ট নাই, কিন্তু আপনি অন্য কারো আবশার অ্যাকাউন্ট থেকে চেক করে আপনি বের করে নিতে পারবেন আপনার ইকামায় কয়দিন মেয়াদ আছে, বা আপনিও নিজে জানতে চাচ্ছেন অন্য কারোটা চেক করে দিবেন। তো এই ভিডিওটিতে দেখানো হয়েছে কিভাবে আপনি ইকামার মেয়াদটি চেক করবেন। তো প্রথমে আপনার মোবাইল ফোন থেকে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারবেন। ওপেন করার পরে এখানে সার্চ বারে বা গুগলে এখানে সার্চ করবেন absher.sa। তো আমি এটা বড় করে লিখে দিচ্ছি এখানে, আপনি এটা দেখে টাইপ করে নেবেন। তো absher.sa এটা লেখার পরে সার্চ বারে সার্চ করে দিবেন। সার্চ করার পরে যে ওয়েবসাইটটা আসবে ওটাতে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে হচ্ছে আপনি আরবিতে আসছে সব, এটা ইংলিশে ক্লিক করলে ইংলিশ হয়ে যাবে। তো এখান থেকে প্রথমে আবশার ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে লগ ইনের অপশন আসবে। এখান থেকে আপনার যে ইকামা নাম্বার, যার আবশার আইডি আছে বা আবশার ওপেন করা আছে, তার ইকামা নাম্বার এখানে দিয়ে দেবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলে মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, এই ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। এটা হচ্ছে যার আবশার অ্যাকাউন্ট আছে তার অ্যাকাউন্ট থেকে আপনি চেক করতে পারবেন। তার অ্যাকাউন্টে লগ ইন করার পরে তারপর হচ্ছে চেক করতে হবে। তো এখানে আপনি ওটিপি কোডটা দেওয়ার পরে এখন কিন্তু আবশার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে কী করবেন, আপনি সার্চ আছে যে সার্চ বার আছে এখানে টাইপ টু সার্চ, এই সার্চ বারের এখানে আপনি লিখবেন হচ্ছে কোয়ারি ইকামা। স্পেলিংটা দেখে রাখেন, আর আমি বড় করে লিখে দিচ্ছি। তো আপনি এখানে কোয়ারি ইকামা লেখার পরে দেখবেন যে এখানে অপশন আসবে। তো এখানে কিন্তু এই চলে আসছে কোয়ারি ইকামা এক্সপায়ার সার্ভিস। তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এইখানে হচ্ছে আপনি ইকামা নাম্বার যে আছে, এখন যার ইকামা এক্সপায়ার ডেট আপনি বের করতে চাচ্ছেন তার ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে ইকামা নাম্বারটা দিয়ে দেবেন এবং এখানে এন্টার ইমেজ কোড নিচে যে দেখতে পাচ্ছেন এই ইমেজ কোডে এখানে যে ইমেজ কোড যেগুলো আসবে এটা আপনি এখানে ইনপুট করে দিবেন। তো যদি এখানে ইমেজ কোডটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অন্য নাম্বার আসবে, বা যতক্ষণ আপনি বুঝবেন না ততক্ষণ এখানে দিলে আবার অন্য নাম্বার আসবে, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো এখানে ইনপুট করে দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সট ভিউ বা ভিউতে ক্লিক করবেন।
ভিউতে ক্লিক করার পরে এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন ইকামা is valid till. তো এখানে আপনি আরবিতে আরবির যে মাস বা বছর এখানে অনুযায়ী এখানে ইকামার এক্সপায়ারি ডেটটা দেখতে পারবেন। এটা হচ্ছে বাম পাশ থেকে বছর, তারপর হচ্ছে মাস, এরপর লাস্টে হচ্ছে ডান পাশে দিন। তো এটা এখন আপনি কিভাবে ইংলিশে কনভার্ট করবেন বা ইংলিশে কিভাবে বুঝবেন যে কোন মাসের কোন তারিখে এবং কোন সালে শেষ হবে, এই জন্য আপনি কি করবেন, গুগল সার্চ বারে যাবেন এবং এখানে লিখবেন যে অ্যারাবিক টু ইংলিশ ডেট। তো এখানে যদি আপনি লেখেন যে Arabic to English date convert বা অ্যারাবিক টু ইংলিশ, এটা লেখলেও হবে। লেখার পরে যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এইখানে ইসলামিক ফাইন্ডার, এইখানে ক্লিক করে দেবেন। তো এই ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে যে গ্রিগোরিয়ান টু অ্যারাবিক বা হিজরি। তো এটাকে আছে এই যে সুইচ আছে, সুইচে ক্লিক করলে অ্যারাবিক টু ইংলিশ এটা হয়ে যাবে। তো এখন এখান থেকে কী করবেন, আপনি প্রথমে ডেটটা সিলেক্ট করে নেবেন, তারপরে সে মাসের এখানে দিবেন, এটা সিলেক্ট করে দেবেন। তো আরবি মাস যদি না জানেন তাহলে আপনি ওইখানে দেখবেন যে কত মাসে, তো আপনি এখান থেকে কাউন্ট করবেন যে ১ ২ ৩ এরকম করে মাস কাউন্ট করে ওইখানে দেবেন। যেমন আমারটা ৩ মাসে ছিল, আমি এই ৩ মাসে এটা সিলেক্ট করে দিছি এবং সালটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করলে নিচে দেখতে পারবেন যে এখানে আপনার ইংলিশ ডেটটা শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ২৯শে আগস্ট ২০২৫ এরকম এক্সপায়ারি ডেটটা এখান থেকে ইংলিশে করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার একটু উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।